বন্ধুরা, এই ভিডিওটা তোমাকে খুঁজছিল আর পেয়েও গেছে, কারণ ব্রহ্মাণ্ড আর অপেক্ষা করতে পারে না। সে তোমাকে ডেকে পাঠাচ্ছে এক নতুন যাত্রার জন্য। এই ভিডিওটা সাধারণ কোনো ভিডিও নয়, আর তুমি ও কোনো সাধারণ মানুষ নও। তাই এই ভিডিওটা আজ তোমার সামনে এসেছে ঠিক সময়ে। তুমি হয়তো ভাবছ কেন? কারণ তোমার আত্মা ক্লান্ত হয়ে গেছে। তুমি হাসো, কিন্তু ভিতরে কিছু একটা ভেঙে গেছে। প্রতিদিন তুমি কিছু নতুন পাওয়ার চেষ্টা করো, কিন্তু রাতে সেই খালি ভাবটা আবার ফিরে আসে। কেউ বুঝতে পারে না, কিন্তু ব্রহ্মাণ্ড বুঝে। সেসব জানে। তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার ভাঙা আশা আর সেই প্রার্থনাগুলো যা তুমি কারো সাথে ভাগ করনি। তাই এই ভিডিওটা তোমার কাছে এসেছে, কারণ তুমি সফলতার খুব কাছে আছো। এতটাই কাছে যে ব্রহ্মা নিজেই এগিয়ে এসে তোমাকে সংকেত দিতে শুরু করেছে, আর সেই সংকেতই এই ভিডিও। কয়েক মাস পর তুমি পেছনে ফিরে দেখে বলবে, হ্যাঁ, আমার গল্প এখান থেকে বদলেছে। এই মুহূর্তটাই ছিল যখন ব্রহ্মাণ্ড আমার নাম ডেকেছিল। এই ভিডিওটাই ছিল যা আমাকে খুঁজছিল। তাই থামো না। এবার যা বলা হবে তা তোমার জীবনের পথ বদলে দিতে পারে। এটা কোনো সাধারণ কথা নয়, এটাই শক্তি। এটা একটা বার্তা, আর তুমি যদি এখনও শুনছ, তাহলে মহাবিশ্ব তোমাকে মেনে নিয়েছে। তুমি জানো না, কিন্তু তোমার আত্মা জানে যে এই মুহূর্তটা আগেই ঠিক করা ছিল। তোমার এই ভিডিওটার সাথে দেখা হওয়াটা এই সময় আগেই লেখা ছিল। মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, কিন্তু সেটা হঠাৎ নয়, সেটা নিয়তি, যা দেখার পর হয়তো তোমার চোখে জল আসবে বা একটা শান্তির অনুভূতি হবে, কারণ তোমার আত্মা এই সত্যটা চিনে নেবে। তুমি সেই সংগ্রামের মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে থেকে সাফল্য শুরু হয়। হ্যাঁ, অনেক একাকিত্ব, আপনি অনেক কিছুই ভোগ করেছেন, আপনার অনুভূতিগুলো অনেকটাই অদেখা থেকেছে, কিন্তু প্রতিটি ব্যথাই আপনাকে প্রস্তুত করেছে সেই অলৌকিক ঘটনার জন্য যা এখন আর খুব দূরে নেই, কয়েক মাসের মধ্যেই আসবে। আপনার সময় বদলাতে চলেছে। তবে একটা শর্ত আছে, আপনাকে এখন আপনার পুরনো ভয়, পুরনো সন্দেহ, পুরনো ক্ষত এসব থেকে মুক্ত হতে হবে। কারণ ব্রহ্মাণ্ড আর আপনাকে খালি হাতে ছেড়ে যেতে চায় না। কিন্তু সে আপনার হাত ধরবে তখনই যখন আপনি নিজেই আপনার ধরা একটু ঢিলা করবেন সেই সব জিনিস থেকে যেগুলো আপনাকে আটকে রেখেছে। প্রতিবার যখন আপনি হেরে যাওয়ার কথা ভেবেছেন, তখন ব্রহ্মাণ্ড একটা নতুন পরিকল্পনা করেছে আপনার জন্য। খুব শিগগিরই সেই পরিকল্পনা পূরণ হবে। যা কিছু আপনার কখনো চাওয়া হয়নি, কিন্তু শুধু সহ্য করেছেন, সেটাই আসতে চলেছে। কারণ ব্রহ্মাণ্ড কখনো এমন হৃদয়কে খালি ফিরে দেয় না। এখন যখন পরের অধ্যায় শুরু হতে চলেছে, পুরনো বইটা বন্ধ করে দিন।
তাকে মাফ করে দিন যিনি আপনাকে ভেঙে দিয়েছিলেন। সেই সুযোগটাকে ছেড়ে দিন যা একবার হাতছাড়া হয়ে গিয়েছিল, কারণ ব্রহ্মাণ্ড নিজে আপনাদের কাছে আসছে নতুন সুযোগ, নতুন সম্পর্ক আর নতুন শুরু নিয়ে। এই ভিডিওটা সেই প্রথম দরজা, নতুন একটা দুনিয়ার, যেখানে আপনি হার মানবেন না, বরং নিজের ভিতর লুকানো আলোকে চিনতে পারবেন। এই বার্তা শুধু আপনার জন্যই তৈরি হয়েছে। তাই যদি আপনার চোখ ভিজে যায় বা হার্টবিট বাড়ে, বুঝে নিন আপনি এখন সেই শক্তির সঙ্গে যুক্ত হয়েছেন যা আপনার জীবনে চমক নিয়ে আসবে। এখন নিজের সঙ্গে একটা অঙ্গীকার করুন যে আপনি সেই জীবনকে গ্রহণ করবেন যার আপনি যোগ্য। আপনি নিজেকে বাধা দিতে বন্ধ করবেন এবং প্রতিটি সুযোগ গ্রহণ করবেন যা ব্রহ্মাণ্ড এখন আপনার সামনে নিয়ে আসছে। কারণ যখন ব্রহ্মাণ্ড ডাকে তখন দেরি হতে পারে, কিন্তু অন্ধকার থাকে না। সামনে এমন মিলন ঘটবে যা আগে কখনো হয়নি। এমন মানুষ পাবেন যারা আপনার উন্নতির কারণ হবে। আর এমন সুযোগ আসবে যা তোমাকে চমকে দেবে। তুমি এক পরিবর্তনের মুখে দাঁড়িয়ে আছো। সফলতা তোমার থেকে দূরে নয়, বরং অনেক কাছেই। শুধু সেই বিশ্বাসের দূরত্বটা পেরো যা তুমি অনেক দিন ধরে হারিয়ে ফেলেছিলে। এখন যখন ব্রহ্মাণ্ড তোমাকে খুঁজে পেয়েছে, তখন নিজেকে আর হারাতে দিও না। নিজের ভিতরের কণ্ঠটাকে শুনো যা বলছে, তৈরি হও, কারণ তোমার চেয়ে এর যোগ্য আর কেউ নেই। তুমি নিজের থেকে চোখ সরিয়ে ফেলতে থেকেছ, কিন্তু ব্রহ্মাণ্ড বারবার তোমাকে দেখেছে। তুমি ভাবতে থেকেছ সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক তখনই ঈশ্বরী শক্তি তোমার জন্য কিছু নতুন তৈরি করছিল। সেই স্বপ্ন যা আপনি প্রায় ছেড়ে দিতে বসেছিলেন, যেগুলো অর্ধেক থেকে যেত, সেগুলোই এখন আপনাকে টেনে নিয়ে যাচ্ছে এক নতুন যুগের দিকে, যা এখনই শুরু হতে চলেছে। সফলতা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ভিতর থেকে তৈরি হয়। সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে কেউ থাকে না, শুধু আপনি আর মহাবিশ্ব। আর আপনি এই পথটা পেরিয়েছেন কোনো আওয়াজ না করে, কোনো অভিযোগ না করে। আপনি সেই অন্ধকারেও আলোকে ধরে রেখেছেন। তাই এখন মহাবিশ্ব ঠিক করেছে, আপনাকে আর কেউ বাধা দিতে পারবে না। আগামী মাসগুলো এমন হবে যে মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি প্রতিটা মোড়ে আপনার পাশে আছে, তবে তোমার সাহায্য করছে। তোমার মুখে কিছু বলার আগেই কেউ তোমার প্রয়োজন বুঝে যাবে। তুমি যা ভাববে তা সামনে নিজে থেকেই প্রকাশ পেতে শুরু করবে, এবং তখন তুমি বুঝতে পারবে যে তুমি যা শুনেছ তা শুধু শব্দ ছিল না, এটা একটা সতর্কতা ছিল, একটা প্রস্তুতি ছিল, একটা আশীর্বাদ ছিল। যারা তোমাকে ছোট করে দেখেছে, যারা তোমাকে কমজোরি মনে করেছে, এখন তারা দেখবে কিভাবে ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়েছে। তোমার ভিতরে এমন এক শক্তি আছে যা পৃথিবী কখনো দেখেনি, কিন্তু ব্রহ্মাণ্ড সবসময় সেটা দেখেছে। এখন তোমার সেই মানুষটা হতে হবে যাদের জন্য তুমি জন্মেছ।
এখন তোমার উঠে দাঁড়াতে হবে তাদের জন্য যারা যে স্বপ্নগুলো এখনও শুধু চোখের কোণে লুকিয়েছিল সেগুলোকে সত্যি করতে। এই মুহূর্তে তোমার মনে হতে পারে তোমার কাছে কিছুই নেই, কিন্তু আসল কথা হলো তোমার কাছে সবকিছুই আছে, কারণ তোমার কাছে ব্রহ্মাণ্ডের অনুমতি আছে। যেদিন তুমি নিজের ওপর, নিজের শক্তির ওপর, নিজের স্বপ্নের ওপর বিশ্বাস করতে শুরু করবে, সেদিনই প্রতিটি দরজা খুলে যাবে। আর যখনই তুমি ভাববে এটা কি সত্যি আমার জন্য, তখন উত্তর হবে হ্যাঁ, শুধু তোমার জন্যই, কারণ এই ভিডিওটা তোমার কাছে পৌঁছেছে দিবার্ব শক্তির মাধ্যমে। এটাই সেই মুহূর্ত যেখানে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। একটা এমন অধ্যায় যেখানে তুমি শুধু বাঁচো না, পুরোপুরি ফোটো। এখন থেকে যখনই তুমি ক্লান্ত লাগো, সেই মুহূর্তটা মনে করো যখন ব্রহ্মাণ্ড তোমাকে খুঁজে পেয়েছিল আর বলেছিল, এখন তোমার সময় এসে গেছে। এখন একটু চারদিকে নজর দাও। দেখেছ তো, সাম্প্রতিক কিছু সময় ধরে কিছু জিনিস অদ্ভুতভাবে ঘটছে। হঠাৎ করে এমন কিছু মানুষ তোমার জীবনে থেকে হারিয়ে গেছে যারা শুধু তোমার সময় নষ্ট করছিল, বা কোনো পুরনো সমস্যার সমাধান নিজে থেকেই সামনে চলে এসেছে, কিংবা কখনো কখনো অকারণে হঠাৎ হৃদয়টা দুর্বল লাগে আর তারপর একটা রিলিফের মতো অনুভূতি হয়। এটা সবই কেবলই জায়গায় বসে না, এটা একটা সংকেত। সংকেত যে ব্রহ্মাণ্ড তোমাকে সামনে আসা সফলতার জন্য প্রস্তুত করছে। শুনতে ছোটখাটো কথা লাগলেও এক্ষেত্রে লুকিয়ে আছে বড় কিছু। তোমার বড় পরিবর্তন আসবে ঠিক তখন যখন তুমি নিজের পরিশ্রম সত্ত্বেও কিছু পাননি, তখন ব্রহ্মাণ্ড সেই ব্যর্থতাকে একটা সিঁড়ির মতো ব্যবহার করেছে, যার ওপর দিয়ে তুমি এখন উঁচুতে উঠতে চলেছ। সময় যত কাছাকাছি আসবে, তোমার অভিজ্ঞতা তত স্পষ্ট হবে। একদিন সকালে উঠে তুমি বুঝবে আজ কিছু আলাদা। কোনো চিন্তা থাকবে না, কোনো জটিলতা থাকবে না। তুমি নিজেকে হালকা মনে করবে, যেমন হাজার বছর ধরে যে বোঝা বহন করছিলে, কেউ এক রাতে সেটা নামিয়ে দিল, আর সেই দিন থেকেই তোমার জীবন শুরু হবে। তোমার জীবন বদলানোর যাত্রা তখন থেকেই শুরু হবে। সেই সব সুযোগ যা এখনও তোমার থেকে দূরে ছিল, তারা নিজেরা তোমার কাছে আসতে শুরু করবে। যে কাজগুলো অসম্পূর্ণ থেকে গিয়েছিল, ধীরে ধীরে পূর্ণ হতে শুরু করবে। যারা তোমাকে আগে অবহেলা করত, এখন তারা তোমাকে চিনতে শুরু করবে। আর সবচেয়ে বড় কথা, তোমার ভিতরে একটা শান্তি আসবে যা বলবে তুমি সঠিক পথে আছো। আর এটাই হলো ইউনিভার্সের জাদু। এখন একটা কাজ করো, এক গভীর নিঃশ্বাস নাও। তোমার চোখ কিছুক্ষণ বন্ধ করো এবং অনুভব করো যেন কোনো শক্তি তোমার চারিদিক থেকে ঘুরে বেড়াচ্ছে।
তোমাকে সান্ত্বনা দিচ্ছে, সাহস দিচ্ছে, বলছে এখন তুমি একা নও, এখন আমরা তোমার সাথে আছি। এই মহাজাগতিক শক্তিটা অনুভব করো। প্রতিবার যখন তোমার মন হঠাৎ ভেঙে পড়বে, যখন ভয় তোমাকে গ্রাস করবে, তখন এই মুহূর্তটা মনে করো যখন মহাবিশ্ব নিজেই এসে তোমাকে এই বার্তা দিয়েছিল। কারণ সফলতা কোনো বাইরের জিনিস নয়, এটা ভিতর থেকে ফোটে, আর এখন সেটা তোমাকে ভিতর থেকে ডেকে নিয়ে যাচ্ছে তোমাকে প্রস্তুত করতে সেই দিনের জন্য যখন তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর দৌড় দেবে। এখন যখন এই ভিডিওটা শেষ হতে চলেছে, তাহলে একটা কথা তোমার মনে গেঁথে নাও, তোমার সময় এসেছে। তোমার এখন কেউ থামাতে পারবে না, কারণ এই ব্রহ্মাণ্ড নিজেই তোমার সঙ্গে হাঁটছে। তুমি এখন পর্যন্ত যা যা সহ্য করেছ, তার প্রতিটা চোখের জল, প্রতিটা কষ্ট এখন ফল দিতে যাচ্ছে। তুমি পাবে যেটা কখনো হারিয়েছিলে, আর তার থেকেও বেশি যেটা কখনো চাওয়াই হয়নি। তাই এই বার্তাটা শুধু শোনো না, এটাকে নিজের ভিতরে ঢুকিয়ে নাও, কারণ এই ভিডিওটা তোমাকে খুঁজে খুঁজে এসেছে, আর এখন এটা তোমার জীবন বদলে দেবে। প্রস্তুত হয়ে যাও, কারণ সফলতা এখন তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। এটি এই ব্রহ্মাণ্ডের ইঙ্গিত যে তুমি এক দেবী আত্মা। তোমার অরোরা পবিত্র এবং খুবই শক্তিশালী। এই কারণেই আজ এই মেসেজটি আপনার সামনে এসেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আপনার শক্তি এটাকে আপনার দিকে টেনে এনেছে। ব্রহ্মাণ্ড আপনাকে জানাতে চায় যে আপনার আত্মা আলোয় পূর্ণ। আপনার মধ্যে এমন একটি শক্তি রয়েছে যা আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। কিন্তু আপনি কি এই শক্তিটা চিনতে পারছেন? আপনি কি বুঝতে পারছেন যে আপনার উপস্থিতি আপনার চারপাশের পরিবেশ বদলে দেয়? যদি না বুঝতে পারেন, তাহলে এই ভিডিও আপনাকে সেই সত্যের সঙ্গে পরিচয় করিয়ে দেবে যা এখন পর্যন্ত আপনার থেকে লুকানো ছিল। আপনার অরা আপনার অনুভূতি, চিন্তা আর কাজের দ্বারা তৈরি হয়। যখন আপনার মন শুদ্ধ থাকে, যখন তোমার ভাবনা ইতিবাচক থাকে আর তুমি ভালোবাসা আর করুণা দিয়ে ভরপুর থাকো, তখন তোমার অরা বা আত্মার আলো ততটাই ঝলমল করে। এটা শুধু একটা আধ্যাত্মিক ধারণা না, বরং এটা তোমার বাস্তবতা। মহাবিশ্ব তোমাকে বলছে, যদি তুমি এই পৃথিবীতে কিছুই চাই, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা বা সাফল্য, তাহলে প্রথমেই তোমার অরা পরিশুদ্ধ করো। প্রথমেই পরিষ্কার আর ইতিবাচক চিন্তা রাখো। প্রতিটা নেতিবাচক চিন্তা তোমার অরা মেঘলা করে দেয়। চেষ্টা করো, যখনই কোনো নেতিবাচক ভাবনা আসে, তাকে সঙ্গে সঙ্গেই ইতিবাচকতায় রূপান্তর করো। ধ্যান আর নিজের প্রতি মনোযোগ দিন। প্রতিদিন কয়েক মিনিট ধ্যান করুন। এতে আপনার ভিতরে শান্তি আর সামঞ্জস্য বজায় থাকবে, আর আপনার আভা আরও শক্তিশালী হবে। তৃতীয়ত, প্রকৃতির কাছাকাছি থাকুন। প্রকৃতির মাঝে সময় কাটালে আপনার আভা পরিষ্কার হয়।
গাছপালা, নদী আর সূর্যের আলো আপনার শক্তিক্ষেত্রকে শুদ্ধ ও ভারসাম্যপূর্ণ করে। চতুর্থত, স্বচ্ছ ও পবিত্র খাবার খান। আপনি যে খাবার খাচ্ছেন তা আপনার আভার ওপর গভীর প্রভাব ফেলে। তাজা, প্রাকৃতিক ও পবিত্র খাবার খান যেন আপনার শক্তি ইতিবাচক থাকে। কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন যেগুলো জন্য যা তোমার কাছে আছে তার জন্য কৃতজ্ঞতা জানাও। যখন তুমি কৃতজ্ঞ হও, তখন তোমার অরা আরও ঝকঝকে হয়ে ওঠে এবং এই ঝকঝকে আলো চারদিকে ছড়িয়ে পড়ে। ভালোবাসা আর সহানুভূতি ছড়িয়ে দাও। যখন তুমি অন্যদের সাহায্য করো এবং নিঃস্বার্থ ভালোবাসা দাও, তখন তোমার অরা সোনালি হয়ে ওঠে। এখন তুমি ভাবতে পারো, আসলেই অরা কি এত গুরুত্বপূর্ণ? হ্যাঁ, তোমার এনার্জি নির্ধারণ করে তোমার জীবনে কি আসবে আর কি আসবে না। যদি তোমার অরা ইতিবাচক, শক্তিশালী এবং ঝকঝকে হয়, তাহলে তোমার জীবনে সবই আসবে যা তুমি কল্পনা করেছ। কিন্তু যদি তোমার অরা দুর্বল হও, তাহলে তোমার জীবনে সবকিছু বাধা স্বরূপ আসবে। ব্রহ্মাণ্ডের এই বার্তা তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তুমি কতটা পবিত্র। তুমি সাধারণ কেউ নও, তোমার ভিতরে ব্রহ্মাণ্ডের অসীম শক্তি লুকিয়ে আছে। এখন ঠিক তোমার ওপর নির্ভর করে তুমি এই শক্তি কিভাবে ব্যবহার করবে। আজ থেকেই নিজের অরাকে শুদ্ধ ও শক্তিশালী করার সংকল্প নাও। তোমার চিন্তা, কাজ এবং অনুভূতিকে ইতিবাচক করো। ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে, আর যখন তোমার অরা শুদ্ধ হবে তখন এই ব্রহ্মাণ্ড তোমাকে সবকিছু দেবে যেটার তোমার সত্যি প্রয়োজন। ব্রহ্মাণ্ড এই মেসেজটা শুধু শুনতে বলছি না, বরং এটা অনুভব করতে বলছি আর নিজের জীবনে নিজের মতো করে গ্রহণ করতে বলছি। যখন তুমি তোমার অরার শক্তি চিনতে পারবে, তখন দেখবে কিভাবে জীবনের সব ঝামেলা নিজে নিজে সহজ হয়ে যায়। তোমার আত্মবিশ্বাস বাড়বে, তোমার সিদ্ধান্তগুলো স্পষ্ট হবে আর জীবনের প্রতি নতুন একটা এনার্জি অনুভব করবে। তোমার অরার পরিষ্কারতা শুধু তোমাকেই নয়, তোমার আশেপাশের মানুষদেরও প্রভাবিত করে। যখন তোমার অরা পজিটিভ থাকে, তখন মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়। তারা তোমার উপস্থিতিতে ভালো অনুভব করেন আর আপনাকে আরও সম্মান দেয়। আপনার অরা একরকম চুম্বকের মতো কাজ করে। যদি এটা পরিষ্কার আর শক্তিশালী থাকে, তাহলে এটা আপনাকে সাহস, সমৃদ্ধি, সুখ আর সাফল্যের দিকে টানতে পারে। কিন্তু যদি এটা নেতিবাচক শক্তিতে ভরে যায়, তাহলে সেটা আপনার জীবনে লড়াই আর হতাশা নিয়ে আসতে পারে। এজন্য আপনাকে প্রতিদিন আপনার অরার যত্ন নিতে হবে, যেমন আপনি আপনার শরীর আর মনকে যত্ন নেন। ওগুলোকে পরিষ্কার আর সুস্থ রাখেন। যেভাবে অন্যকে সম্মান দেন, ঠিক সেভাবেই অরাকেও রাখতে হবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হল, আপনার অরা আপনার আত্মসম্মানের সঙ্গে জড়িত। যখন আপনি নিজেকে ভালোবাসেন, যদি আমরা নিজেদের কদর করি, নিজেদের মূল্য বুঝি, তাহলে আমাদের ওরা আরও শক্তিশালী আর উজ্জ্বল হয়। এজন্য প্রতিদিন নিজের মনে করিয়ে দিন যে আপনি কত মূল্যবান। নিজেকে ভালোবাসুন, আর এই ভালোবাসা আপনার ওরার মাধ্যমে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। ব্রহ্মাণ্ড সবসময় আপনার পাশে আছে, আর এই বার্তাই তার প্রমাণ। এখন সময় এসেছে আপনার জীবনে এই দিব্য শক্তিটা গ্রহণ করার এবং আপনার ওরাকে এত শক্তি দেওয়ার যে ব্রহ্মাণ্ড নিজেই আপনার দিকে আকৃষ্ট হয়ে আসবে। যদি আমাদের ওরা পরিষ্কার এবং শক্তিশালী হয়, তাহলে আমরা ইতিবাচক শক্তিকে টেনে আনতে পারি। আমাদের সম্পর্ক মধুর হয় এবং আমরা আমাদের লক্ষ্যগুলোর দিকে দ্রুত এগিয়ে যাই। বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আমাদের জীবনে নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। আপনি ওরা কিভাবে চিনতে পারেন? সবাই ওরা অনুভব করতে বা দেখতে পারে না, কিন্তু কিছু উপায় আছে যার মাধ্যমে আমরা আমাদের ওরার অবস্থা অনুমান করতে পারি। যেমন আত্মসমীক্ষা, নিজের চিন্তাভাবনায় যে অনুভূতি আর শারীরিক সংবেদনাগুলো খেয়াল করেন। যদি আপনি প্রায়ই ক্লান্তি, বিষণ্ণতা বা চিড়চিড়ে ভাব অনুভব করেন, তাহলে এটা ইঙ্গিত হতে পারে যে আপনার ওরা নেতিবাচক শক্তির প্রভাবে পড়েছে। ধ্যান আর প্রাণায়ামের মাধ্যমে নিয়মিত অনুশীলনে আপনি আপনার অভ্যন্তরীণ শক্তি অনুভব করতে পারবেন এবং আপনার অরর অবস্থাও জানা সম্ভব। তৃতীয় হল অভিজ্ঞ গাইডের সাহায্য নেওয়া। যদি সম্ভব হয় তাহলে কোনো অভিজ্ঞ যোগী বা এনার্জি থেরাপিস্টের সঙ্গে পরামর্শ করুন, যিনি আপনার অরা পরীক্ষা করতে পারবেন। আমাদের অরা বাহিরের নেতিবাচক শক্তি দ্বারা প্রভাবিত হতে পারে, তাই এটাকে সুরক্ষিত রাখা খুব জরুরি। সবসময় ইতিবাচক চিন্তা করুন, ধ্যান করুন, প্রার্থনা করুন, আর কখনো কারোর জন্য খারাপ ভাবনা করবেন না। আপনার অরার পবিত্রতা শুধুমাত্র আপনাকেই নয়, আপনার আশেপাশের মানুষদেরও প্রভাবিত করে। যখন আপনার অরা ইতিবাচক থাকে, তখন মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়। তারা আপনার উপস্থিতিতে ভালো বোধ করে এবং আপনাকে বেশি সম্মান দেয়। ব্রহ্মাণ্ড সবসময় আপনার সঙ্গেই আছে এবং এই বার্তাই তার প্রমাণ। এখন সময় এসেছে যে আপনি আপনার জীবনে এই ঐশ্বরিক শক্তিটা গ্রহণ করুন এবং আপনার অরাকে এত শক্তিশালী করুন যে ব্রহ্মাণ্ড নিজেই আপনার দিকে আকৃষ্ট হয়ে আসবে। এখন আপনার পালা, আপনি কি আপনার মধ্যে লুকিয়ে থাকা এই অসাধারণ শক্তিটা স্বীকার করবেন নাকি করবেন না? বন্ধুদের, এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা আপনার জন্য একটি নিশ্চিত সংকেত। এটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ব্রহ্মাণ্ড আজ আপনাকে কিছু গুরুত্বপূর্ণ জানাতে চলেছে।
আপনার অরা এখন বদলে গেছে এবং মানুষ সেটা অনুভব করছে। দয়া করে আপনার পাঠানোর জন্য টেক্সটটি দিন। ঠিক আছে, এই পরিবর্তনের পেছনের রহস্য বুঝতে আসো গভীরে যাই। ওরার রহস্য কিভাবে তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। তোমার ওরা, অর্থাৎ তোমার শক্তির ক্ষেত্র, পুরো জীবনটাই নিয়ন্ত্রণ করে। যখন ওরা দুর্বল হয়, তখন মানুষ তোমার দিকে মনোযোগ দেয় না, তোমার কথা কোনো প্রভাব ফেলে না, আর তুমি নিজেকে ক্লান্ত মনে করো। কিন্তু যখন ওরা শক্তিশালী হয়, তখন তোমার উপস্থিতি যেন একটা জাদু হয়ে ওঠে। মানুষ তোমার কথা গম্ভীরভাবে শোনে, তোমাকে পছন্দ করতে শুরু করে, আর তোমার চারপাশে একটা অদৃশ্য আকর্ষণের বলয় তৈরি হয়। আর এখন সেটা তোমার সাথেই ঘটবে। তোমার শক্তির মাত্রা এতটাই বেড়ে গেছে যে তোমাকে আর উপেক্ষা করা যাবে না। এটা একটা ঐশ্বরিক লক্ষণ যে তোমার জীবনে গভীর কিছু পরিবর্তন হতে চলেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার আভা একটি ঐশ্বরিক রূপান্তরের মধ্য দিয়ে গেছে এবং এর শক্তি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে কেউ এটিকে উপেক্ষা করতে পারে না। আভা কেবল একটি অদৃশ্য শক্তি নয়, এটি তোমার আত্মার শক্তি, এটি তোমার পরিচয়। প্রতিটি মানুষেরই একটি আভা থাকে, কিন্তু কিছু মানুষের শক্তি এত শক্তিশালী যে এটি পুরো পরিবেশকে পরিবর্তন করতে পারে। এবং এখন তুমি সেই নির্বাচিতদের একজন হয়ে গেছ। তুমি যেখানেই যাও না কেন, মানুষ তোমার প্রতি আকৃষ্ট হয়। এই আকর্ষণ কেবল বাহ্যিক নয়, এটি তোমার আত্মা থেকে নির্গত শক্তির খেলা। যখন তোমার আভা দেবত্বে আচ্ছন্ন হয়, তখন মানুষ কোন কারণ ছাড়াই তোমার প্রতি আকৃষ্ট হয়। তোমার কথা তাদের কাছে আরও প্ররোচিত বলে মনে হয়। এই সময় মহাবিশ্ব তোমার সাথে একত্রে কাজ শুরু করে। অনেকেই মনে করেন যে জীবন হঠাৎ করেই পরিবর্তিত হয়, কিন্তু সত্য হল যে পরিবর্তন প্রথমে আমাদের আভাতে ঘটে এবং তারপরে এর প্রভাব আমাদের বাস্তবতায় প্রতিফলিত হয়। তোমার আভায় পরিবর্তন অস্বাভাবিক কিছু নয়। এটা একটা ঐশ্বরিক লক্ষণ যে তুমি যা কিছুর জন্য অপেক্ষা করেছ তা পেতে চলেছে। আমার গভীরতা দিয়ে তোমাকে গণনা করো, তোমার ভেতরে যে নতুন শক্তি এসেছে তা তোমার সম্পূর্ণ বাস্তবতাকে রূপান্তরিত করতে চলেছে। এখন পর্যন্ত যে সুযোগগুলো তোমাকে এড়িয়ে গেছে সেগুলো স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছে আসবে। এখন কঠোর পরিশ্রমের চেয়ে বেশি তোমার শক্তিকে বুঝতে হবে, কারণ এখন সবকিছু তোমার ইচ্ছা অনুযায়ী ঘটতে শুরু করবে। যদি তোমার আভা স্তর উন্নত হয়, তাহলে এই লক্ষণগুলো অবশ্যই তোমার জীবনে দেখা দেবে। প্রথমত, তোমার আভাতে পরিবর্তন সাধারণ নয়। এটা একটা ঐশ্বরিক লক্ষণ যে তুমি যা কিছুর জন্য অপেক্ষা করেছ তা পেতে চলেছে।
তোমার ভেতরে যে নতুন শক্তি এসেছে তা তোমার সম্পূর্ণ বাস্তবতাকে রূপান্তরিত করতে চলেছে। এখন পর্যন্ত যে সুযোগগুলো তোমাকে এড়িয়ে গেছে সেগুলো স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছে আসবে। এখন কঠোর পরিশ্রমের চেয়ে বেশি তোমার শক্তিকে বুঝতে হবে, কারণ এখন সবকিছু তোমার ইচ্ছা অনুযায়ী ঘটতে শুরু করবে। যদি তোমার আভাস্তর উন্নত হয়, তাহলে এই লক্ষণগুলো অবশ্যই তোমার জীবনে দেখা দেবে। প্রথম লক্ষণ হল, মানুষ তোমাকে দেখে হাসতে শুরু করে। এখন যখনই তুমি নতুন কারো সাথে দেখা করো, তারা কোন কারণ ছাড়াই তোমার প্রতি আকৃষ্ট বোধ করে। এটি তোমার আভার নতুন শক্তির প্রভাব। দ্বিতীয় লক্ষণ হল, মানুষ তোমার উপস্থিতিতে শান্ত বোধ করে। তোমার আভা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এটি অন্যদের কাছে ইতিবাচক শক্তি বিকিরণ করছে। তৃতীয়ত, মানুষ তোমাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা তোমার পরামর্শ চায়, তোমার সাথে আরও বেশি সময় কাটায় এবং তোমার প্রতি আকৃষ্ট হয়। চতুর্থত, তোমার কথা শক্তি অর্জন করেছে। এখন তুমি যা বলো তা অন্যদের হৃদয় স্পর্শ করে। তোমার কথা আগের চেয়ে আরও বেশি প্রভাবশালী হয়ে উঠেছে। পঞ্চম, তোমার আত্মবিশ্বাস বেড়েছে। এখন তুমি নিজের মধ্যে এক অদ্ভুত শক্তি অনুভব করো এবং আকর্ষণীয় বোধ করো। যদি তুমি তোমার জীবনে এই লক্ষণগুলির কোনোটি লক্ষ্য করো, তাহলে বুঝতে পারো যে তোমার আভাতে একটি ঐশ্বরিক রূপান্তর ঘটেছে। এখন তুমি এই রূপান্তরকে কিভাবে ব্যবহার করো? এই ঐশ্বরিক রূপান্তর কোনো সাধারণ ঘটনা নয়। এটি একটি লক্ষণ যে তুমি জীবনে আরও উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত। এখনই এই নতুন শক্তিকে বিজ্ঞতার সাথে ব্যবহার করার সময়। তোমার জীবনের লক্ষ্যগুলি চিহ্নিত করো। তোমার শক্তি এত বেশি যে তুমি তোমার জীবনের উদ্দেশ্য স্পষ্টভাবে দেখতে পাবে। তোমার জীবনে সঠিক মানুষকে স্থাপন করা উচিত। তোমার আভাতে এখন এত শক্তি আছে যে ভুল লোকেরা স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছ থেকে দূরে সরে যাবে। তোমার শক্তির অপব্যবহার করো না। মনে রেখো, যখন তোমার শক্তি বৃদ্ধি পায়, তখন তোমার প্রতিটি কথা এবং প্রতিটি কাজ আরও প্রভাবশালী হয়ে ওঠে। অতএব সর্বদা এটিকে ভালোর জন্য ব্যবহার করো। ধ্যান এবং আত্মকথোপকথন গ্রহণ করো। এখন তুমি যা ইচ্ছা তা সহজেই আকর্ষণ করতে পারো। এটি করার জন্য তোমার দৈনন্দিন রুটিনে ধ্যান এবং আত্মকথোপকথন অন্তর্ভুক্ত করো। কৃতজ্ঞতা অনুশীলন করো। মহাবিশ্ব তোমাকে এই শক্তি দিয়েছে, অতএব এই পরিবর্তনের জন্য কৃতজ্ঞ থাকো। তুমি যত বেশি মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে, তত বেশি শক্তি পাবে। এখন এই পরিবর্তনকে উপেক্ষা করো না। তোমার আভাতে ঐশ্বরিক পরিবর্তন, যে ঐশ্বরিক শক্তি জাগ্রত হয়েছে।